হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভীষণ খুশি আজ। কেন বলো তো? কারণ আজ এত অপেক্ষার পর ফৌজিবাবু বাড়িতে আসছে আট মাস পর। তো সেই জন্য ওকে আনতে যাব। আর হচ্ছে ওরই পছন্দের কিছু খাবার বানাচ্ছিলাম এতক্ষণ, বানিয়ে মানে এত গরম যে ভীষণ কষ্ট হচ্ছিল নিচে। তারপর স্নান করে নিয়েছি, স্নান করে তারপর ছাদে পরে এলাম। এখন হচ্ছে এই যে আমসত্ত্ব দিয়েছিলাম আগের দিন, সে আমসত্ত্বগুলো তুলবো। আর ওরই পছন্দের অনেক খাবার বানিয়েছে, সেগুলো হচ্ছে কি কি বানিয়েছে সেটা তোমরা নিচে গিয়ে দেখবে। আর আমি এখনও রেডি হইনি, রেডি হব তারপরে যাব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন রান্না হবে চিকেন, সেই জন্য সবার প্রথমে আলু ভেজে নিচ্ছিলাম। আর এই যে চিকেন, আর এই যে প্লেটে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি, আর আছে হচ্ছে চুই, আর এতে আছে হচ্ছে রসুন, আদা, জিরে। তো এটাই পেস্ট করব, আর এর ভিতরে একটা টমেটোও দিয়ে দেব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। মাংসটাকে হলুদ, লবণ সব মশলা দিয়ে একসাথে ম্যাগনেট করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ রান্না হয়ে গেছে। আর আমি একটু শুকনো শুকনো করেই বানিয়েছি যাতে নষ্ট না হয়ে যায়। আর এখন টিফিনে তুলে ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো, তারপর যাওয়ার সময় নিয়ে যাব। আর এরই সঙ্গে নিয়ে যাব রুটি। আর এখান থেকে তিনজন যাব, আর কে কে যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা আস্তে আস্তেই সবার সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব। তো চলো বানিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ফাইনাল লুক। ফৌজিবাবুকে দেখবার জন্য এই যে পুরো রেডি হয়ে গেছে সাজুগুজু করে। আর এদিকে আমি ব্যাগও গুছিয়ে নিয়েছি, ওর খাবারগুলো গুছিয়ে নিয়েছি, এক বোতল জলও নিয়েছি। আর ও আমাকে যে ঘড়িটা দিয়েছে সেই ঘড়িটাও নিয়েছি, ও দেখতে চাচ্ছিল সেই জন্য। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে খাবারগুলো এই ব্যাগটাতে নিয়েছি আর এই ব্যাগটা নিয়ে যাচ্ছি। এই যে বেরিয়ে পড়েছি, আমাদের প্ল্যাটফর্মে বসে ট্রেন আসার অপেক্ষা করছি। ট্রেনে উঠতে না উঠতেই চুল সব এলোমেলো হয়ে গেল, যেমন করে বাড়ি থেকে বেঁধে এসেছিলাম তার উল্টোটা। ট্রেনের মধ্যে বিভিন্ন রকমের নাড়ু বিক্রি হচ্ছে, এখান থেকে দুই প্যাকেট তিলের নাড়ু নিয়ে নিলাম। ট্রেনের মধ্যে এতই শরীর খারাপ লাগছিল যে ঘুমাতে ঘুমাতেই যাচ্ছি। দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে যাব বাস স্ট্যান্ডে, সেখান থেকে বাসে উঠে তারপরে যাব হাওড়াতে। হাওড়া স্টেশনের ওয়েটিং রুমে বেশ কয়েক ঘন্টা থেকে তারপর এখন যাচ্ছি শালিমাতে।
গুড মর্নিং অল ফ্রেন্ডসকে। তো রাত্রেবেলায় ছিলাম হচ্ছে শিয়ালদা স্টেশনে, সেখানে খাওয়া দাওয়া করেছি, একটু শুয়েও পড়েছিলাম ওখানে। আর সকালে এসেছি হচ্ছে শালিমাতে। ওর আসার কথা ছিল সেই রাত তিনটের সময়, তো ট্রেন এতই লেট, এত লেট যে এখন পাঁচটা বেজে গেছে, তবুও এখনও আসেনি। তো সেই জন্য এখানেই চলে এসেছি। তো দেখো এই জায়গাটা সকালে কত সুন্দর লাগছে, মানে শহর না, এখানে হচ্ছে মানে যত সময় বাড়ে তত যেন কিচিরমিচির কিচিরমিচির করে লোকের ভিড়, কিন্তু এখন সকালটা কত নিস্তব্ধ, কত সুন্দর দেখো লাগছে, পুরো চুপচাপ শান্ত পরিবেশ। তো ওরই অপেক্ষা করছি কখন আসে। আর খুব কষ্ট হয়ে গেছে, একটু জার্নি করতে পারি না আমি, তবুও শুধুমাত্র ওর কথা ভেবে আমি এখানে এসেছি। তো চলো দেখতে থাকো। এটা শালিমায় নির্মিত তিরুপতি বালাজি মন্দির। এই মন্দিরটা একশো বছর আগেই স্থাপিত হয়েছে। তো গেট এখন বন্ধ আছে, আমরা থাকতে থাকতেই যদি গেটটা খোলে তাহলে আমি তো দেখবই, আর তারপর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তো চলো এখন যাব স্টেশনে। প্রথমে প্ল্যাটফর্মে টিকিট কাটলাম, তারপর একটু ফ্রেশ হয়ে এসে তারপর একটু সাজুগুজু করে নিলাম, তারপরেই চলে এলাম একটু চা খেতে। তো এতক্ষণে হয়তো মন্দিরটা খুলেছে, আমি তো দেখবই, আর তোমরাও দেখে নাও। এই যে চলে এলাম মন্দিরে, তো চলো ভিতরে যাই। এটা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। চলো ভিতরেও তোমাদেরকে দেখাবো, তার আগে বাইরের যে ঠাকুরগুলো সেগুলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই।
এটা হচ্ছে হনুমানের পঞ্চমুখী রূপের মন্দির। আর এটা হচ্ছে শ্রী বিষ্ণুদেবের দশম অবতারের মন্দির। এটা হচ্ছে বিষ্ণুপ্রিয় তথা শ্রী লক্ষ্মী দেবীর মন্দির। আর এটা হচ্ছে তিরুপতি বালাজি মূর্তি। এখানে রাম, লক্ষ্মণ, সীতা। বিষ্ণুদেব সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত যে সমস্ত রূপ নিয়েছেন সেই সমস্ত রূপের মূর্তি এখানে আছে। চলো তোমরাও দেখে নাও। এবার এখান থেকে নেব লিচু।
এটা দেবো, এটা নেবো নাকি
ওদিকে আবার ট্রেনের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আবার স্টেশনে যেতে হবে, তো চলো। আর এখানে লিচুর কেজি নিয়েছে একশো টাকা।
দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসেছে, কিন্তু ওকেই দেখতে পাচ্ছি না। তো সামনের দিকে গিয়ে দেখি। তো ফাইনালি আট মাস পর ফৌজিবাবুকে দেখছি, আমার তো ভীষণ ভালো লাগছে। তো আনন্দে দেখছো আমার মুখ থেকে হাসিই ফুরাচ্ছে না, আর সবটাই যেন আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। ও আমাকে বলল যে লাগেজগুলো আমি ট্যাক্সির পাশে রেখে আসি, তোমরা এখানে দাঁড়াও। সত্যি কথা বলতে প্রথমবার এখানে এসেছি, এত অলিগলি যে কি করে নিচে যাব সেটাই বুঝতে পারছি না। তাই আমি ওকে ফোন করে বলছি তুমি কোথায়? ও বলল এই তো সামনে আসো।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি।
এখন তোমাদের সঙ্গে দুটো কথা বলতে চাই, যে স্পর্শে নয় অনুভবেও ভালোবাসা যায়, হোক না দূরত্ব তাতেই বা কী আসে যায়। আমাদের কিন্তু লং ডিস্ট্যান্স রিলেশনশিপ, তবুও কথা আছে না যে অনুভব করার নামই ভালোবাসা, সত্যিই বোধহয় তাই। দেখতে দেখতে আটটা মাস কেটে গেছে, না হয়েছে কথা না হয়েছে দেখা, তবুও আমাদের ভালোবাসা বিন্দুমাত্রও কমেনি। তো যাই হোক, আমাদের জুটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
শালিমা থেকে গঙ্গা পার হয়ে চলে এলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা এসে একজন কুলিকে ব্যাগগুলো দেওয়া হয়েছিল, সেই প্ল্যাটফর্মে পৌঁছে দিল। তারপর যে খাবারগুলো এনেছিলাম সেটাই ওকে দিলাম। ওর খাওয়া হয়ে গেলে তারপর ট্রেনে উঠে পড়লাম। আর এমন একটা বগিতে উঠেছি যে ফ্যানটাই খারাপ, তো দেখো ঘেমে সেমে কি অবস্থা। তারপর এখান থেকে মৌসুমি লেবু কিনছে, আর এটা খেতে খেতে আমরা বাড়িতে যাব। ট্রেন থেকে নেমেই টোটোতে উঠে পড়লাম, আর এখন যাচ্ছি আমার বাড়িতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। তো আজকের মতো টাটা।